কাল বিশ্ব টেলিযোগাযোগ ও তথ্য সংঘ দিবস। telecom খাতের অষ্টম বৃহত্তম দেশ Bangladesh ও পালন করবে দিনটি। এবারে প্রতিপাদ্য প্রতিপাদ্য বিষয় হচ্ছে ডিজিটাল উদ্ভাবন, টেকসই উন্নয়ন। এই দিবসটিকে পালন এবং প্রতিপাদ্যকে অর্থবহ করতে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং বিটিআরসি বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছে। উল্লেখ্য, দু হাজার ছয় সাল থেকে সতেরোই মে বিশ্ব টেলিযোগাযোগ ও তথ্য সংঘ দিবস পালিত হচ্ছে। ডিজিটাল Bangladesh এর লক্ষ্য অর্জনে গেল পনেরো বছরে যোগাযোগ খাতে ঘটেছে বৈপ্লবিক পরিবর্তন। ইন্টারনেট সেবা মিলছে শহর থেকে গ্রামে, গড়ে উঠেছে অনলাইন ভিত্তিক ব্যবসা বাণিজ্য, তৈরি হচ্ছে নতুন কর্মসংস্থান। এসব নিয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন ডাক ও টেলিযোগাযোগ বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ গোলাম সারোয়ার ই কায়নাত, সাথে আছেন টেলিযোগাযোগ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ শাহাবুদ্দিন। জনাব শাহাবুদ্দিন এবং জনাব কায়নাত, আপনার দুজনকেই স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন। জনাব কায়নাত, প্রথমে আপনার কাছে প্রশ্ন করছি। আমরা বলছিলাম যে গত পনেরো বছরে কিন্তু টেলিযোগাযোগ খাতে একটি বৈপ্লবিক পরিবর্তন হয়েছে, কোনো সন্দেহ নেই। স্কুল কলেজের বেতন, ভূমি অফিসের সকল পয়সা পরিশোধ করা যাচ্ছে অনলাইনে, অনেক কিছুই হচ্ছে। কিন্তু সামনে কিন্তু অনেক বড় চ্যালেঞ্জ রয়েছে। সেই চ্যালেঞ্জ মোকাবেলায় সরকারের আসলে করণীয় কি? আমি চ্যালেঞ্জের বিষয়টাকে এভাবে বলতে চাচ্ছি যে এবারে যে প্রতিপাদ্য বিষয় ইনোভেশনের কথা যোগ দেওয়া হচ্ছে, নতুন কি আনা হচ্ছে, সেই ইনোভেশনকে গুরুত্ব দিতে সরকারের দিক থেকে কি ধরনের নীতি সহায়তা প্রয়োগ করা হচ্ছে, দেওয়া হচ্ছে?
জি, ধন্যবাদ উপস্থাপক মহোদয়।
জি।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আমি বিশ্ব টেলিযোগাযোগ তথ্য সংঘ দিবস দু হাজার চব্বিশ উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে সকল দর্শককে আমার আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি।
জি
স্বাধীন Bangladesh টেলিযোগাযোগ ব্যবস্থা সুসংহতকরণের মূল সূচনাকারী জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার সুদূরপ্রসারী সিদ্ধান্ত আন্তরিক প্রচেষ্টায় Bangladesh উনিশশো তিয়াত্তর সালে ইন্টারন্যাশনাল টেলিকমিউনিকেশন ইউনিয়নের সদস্যপদ লাভ করে এবং এরই ধারাবাহিকতায় মাননীয় প্রধানমন্ত্রী দু হাজার একুশ সালকে উপলক্ষ করে রূপকল্প দু হাজার একুশ বাস্তবায়নের জন্য আমাদের সামনে রেখেছিলেন এবং ডিজিটাল Bangladesh ছিল এই রূপকল্পের উপজীব্য এবং সেটা বাস্তবায়িত হয়েছে পুরোদমে। এখন যেটা সামনে আমাদের লক্ষ্য রয়েছে সেটা হলো দু হাজার একচল্লিশ সালে স্মার্ট Bangladesh.
জি
স্মার্ট Bangladesh গড়তে যে যে লক্ষ্যগুলো অর্জন করা প্রয়োজন সেগুলো ইতিমধ্যেই ডিফাইন করা হয়েছে। এর মধ্যে উচ্চ আয়, দারিদ্র্য বিমোচন, এটা তিন পার্সেন্টের নিচে, চরম দারিদ্র্য বিমোচন শূন্য পার্সেন্ট, এরকম একটা অবস্থায় আমরা রয়েছি।
জি
এই কাজগুলো করতে যে ইতিমধ্যেই সরকার আসলে অনেক পদক্ষেপই নিয়েছে এবং সেগুলো বাস্তবায়িত হয়েছে। যেমন আমি যদি একটা স্ট্যাটিস্টিক্স দেই যে মোবাইল সংযোগ দু হাজার নয় সালে ছিল, সিম যদি হিসাব করি তাহলে চার কোটি সাতচল্লিশ লক্ষ, কিন্তু বর্তমানে সেটা এসে দাঁড়িয়েছে উনিশ কোটি বাইশ লাখে। একইভাবে টেলিডেন্সিটি যদি আমরা হিসাব করি দু হাজার নয় সালে ছিল প্রায় বত্রিশ পার্সেন্ট, সেটা এখন এসে দাঁড়িয়েছে প্রায় একশো নয় পার্সেন্টে।
জি
এইভাবে প্রত্যেকটা জায়গায় আসলে সরকার অনেক পদক্ষেপ গ্রহণ করেছে এবং পদক্ষেপগুলো যথোপযুক্ত হওয়ায় আমরা ডিজিটাল Bangladesh পেয়েছি। এবং এখন আপনি কিছুক্ষণ আগে বললেন যে আমরা সবকিছু অনলাইনেই পাচ্ছি। এবং দু হাজার একচল্লিশ
জনাব কায়নাত, আপনাকে ধন্যবাদ। আপনার সাথে আমি একমত যে আমিও বলছিলাম যে নিশ্চয়ই গত পনেরো বছরে অনেক উন্নয়ন হয়েছে, কিন্তু সামনের দিকে এগোতে হবে। সেইখানে সামনে যখন আমরা ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন বা চতুর্থ শিল্প বিপ্লবের কথা বলছি, তখন কিন্তু সামনে একটু আর একটু এগোতে হবে। এই অর্থে আমরা জানি যে Bangladesh এ যে ইন্টারনেট পাওয়া যায়, ব্যবহার করে, তাদের অধিকাংশই হচ্ছেন মোবাইল ফোন ব্যবহারকারীরা। কিন্তু সেই মোবাইল ফোনে ব্যবহারকারী যে যদি আপনি দেখেন, সেই মোবাইল ইন্টারনেট গতি কিন্তু খুব একটা ভালো না Bangladesh এ। আমি যদি সর্বশেষ আমার কাছে তথ্য আছে সেটি হচ্ছে যে সেখানে বলা হচ্ছে যে এটা এপ্রিল মাসের এবছর এপ্রিল মাসের একটা তথ্য, স্পিড টেস্ট যেটি আছে, গ্লোবাল স্পিড টেস্টের যে ইন্ডেক্স, সেই ইন্ডেক্স অনুযায়ী Bangladesh একশো বারোতম অবস্থান, যেটা এর আগে ছিল একশো ছয়। এই যে অবনমন, এতে কি আসলে যে লক্ষ্য, সেই স্মার্ট Bangladesh এর সেই লক্ষ্য অর্জিত হবে? তার জন্য আসলে কী করা উচিত, সামনে কী চ্যালেঞ্জ, সেটা নিয়ে আসলে আমি জানার চেষ্টা করছি। ধন্যবাদ, আমি আপনার কাছে আবার আসবো। আমি যাচ্ছি জনাব মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে। জনাব শাহাবুদ্দিন, আপনার কাছে জানতে চাই, ইন্টারনেটের যদি মোবাইল ইন্টারনেটকে স্পিড বাড়াতে হয় বা ব্রডব্যান্ডের কথা বলছি, ফাইভ জির কথা বলা হচ্ছে, সেগুলোকে যদি জনপ্রিয়তা করা না যায় তাহলে কিন্তু সামনের যে স্মার্ট Bangladesh সেটা হয়তো হবে না। আমরা হয়তো বলছি যে ডিজিটাল Bangladesh হয়তো হয়েছে, কিন্তু সামনে যেতে হলে সেই কী কী চ্যালেঞ্জ আপনি দেখেন এবং তার জন্য সরকার কি করছে?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ ইন্ডিপেন্ডেন্ট টিভিকে, এবং ধন্যবাদ জানাচ্ছি যারা আজকে এই অনুষ্ঠানে আপনারা দেখছেন সমস্ত টিভি দর্শকদেরকে।
জি
আমাকে যে কথাটা বললেন যে স্মার্ট Bangladesh, কারণ ডিজিটাল Bangladesh এর কনসেপ্ট কিন্তু শেষ হয়ে গেছে দুই হাজার একুশের মধ্যে।
জি
মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছেন যে আমরা এখন স্মার্ট Bangladesh এ যাচ্ছি, এবং স্মার্ট Bangladesh এর জন্য যে কনসেপ্টটা উনি দিয়েছেন চারটি পিলার উপরে। প্রথমে যে এটার স্মার্ট সোসাইটি, স্মার্ট ইকোনমি হতে হবে, স্মার্ট সিটিজেন হতে হবে এবং স্মার্ট গভর্নমেন্ট হতে হবে। তার মানে প্রত্যেকটা সেক্টরে কিন্তু স্মার্ট হতে হবে, দেন এটাকে কিন্তু সিনক্রোনাইজ হয়ে যাবে। এখন স্মার্টের ক্ষেত্রে যেটা আপনি বললেন যে আমাদের এখন মোবাইল ব্যান্ডউইথে অনেক স্লো, আমরা আমরা আগে ছিলাম দুই একশো চারে, একশো ছয় পজিশনে, এবার আমরা একশো বারোতে চলে গেছি।
জি।
এবং আমাদের ফিক্সড ব্যান্ডউইথেও দেখা যাচ্ছে ইউজার প্যাটার্ন থেকে স্যাটিসফ্যাকশন নাই। অ্যান্ড এইভাবে আমি যদি স্মার্ট চাই, রিয়েল টাইমে যদি আমি আমার কানেক্টিভিটি চাই, আমি রিয়েল টাইমে অপারেশন যদি করতে চাই, this is called smart concept.
জি,
আমি সবকিছুই আমার রিয়েল টাইমে, আমি ঢাকা থেকে আমি একটা সার্জারি করব, মেডিকেল সার্জারি করবো চিটাগাংয়ে আমার পেশেন্ট, that was আমি এখান থেকে করবো, that is so real timing এ, এবং that is called smartly. এবং এই কাজটা করার জন্য যেটা দরকার, আমাদের ইন্টারনেট স্পিডটা অনেক বাড়াতে হবে।
নিশ্চয়ই।
এবং এটার জন্য ইন্টারনেট স্পিডের বাড়ানোর জন্য কিন্তু আমরা, আপনারা জানেন যে Bangladesh এ মোবাইল ফোনের গ্রাহক কিন্তু অনেক বেড়ে গেছে, তাই না? এবং অনেকেই দুইটা তিনটা সিম ইউজ করে। তো মোবাইল ফোনে আমার internet costly compare to the fixed phone.
হুম,
এবং আমরা কিন্তু রেগুলেটরি হিসেবে বিটিআরসি বা মন্ত্রণালয়, সরকার যেটা চাচ্ছে বারবার যে এই যে ডিস্যাটিসফ্যাকশন মোবাইল ইউজারের ক্ষেত্রে, এবং মোস্ট অফ the ইউজারই কিন্তু অ্যারাউন্ড নাইনটি পার্সেন্ট ইউজারই কিন্তু মোবাইল ফোন ইউজার, যারা internet band mobile bandwidth use করে।
জি
কিন্তু ফিক্সড ব্যান্ডউইথটাকে আরো জনপ্রিয় করার জন্য আমরা এক দেশ এক রেট একটা কনসেপ্ট চালু করা হয়েছে। এবং এইটা আপনি জানেন যে এই ব্যান্ডউইথ, এই ফিক্সড ব্যান্ডউইথ করার জন্য ফাইবার লে করতে হয়, এবং এই ফাইবার লেটা গ্রাজুয়ালি কিন্তু অনেক বেড়ে গেছে। এবং রিসেন্টলি আমরা জানি যে আমাদের এনটিটিএন যারা আছে অপারেটর, তারা এক লক্ষ আশি হাজার কিলোমিটারের মতো আমরা ফাইবার লে সারা Bangladesh এ লে করা আছে। এরপরে প্রান্তিক পর্যায়ে যে আমাদের আইএসপি কানেক্টর যারা ইন্টারনেট প্রোভাইড করে, তারাও কিন্তু সাড়ে তিন লক্ষ সাড়ে তিন লক্ষ কিলোমিটার ফাইবার ওভারহেড করে তারা কানেক্টিভিটি দিচ্ছে, এবং তাদের কিন্তু এই সাবস্ক্রাইবার অ্যাকুইজিশনটা গ্রাজুয়ালি ইনক্রিজ করছে।
জি।
এখন আমাদের দেশে কিন্তু ইন্টারনেটের প্রাইস অনেক কম কম্পেয়ার টু আদার্স অনেক দেশের তুলনায়। তা আমরা এই জায়গাটাতে মোবাইলের ক্ষেত্রে যেটা আছে, কিছু কিছু ক্ষেত্রে মোবাইল অপারেটররা ব্যান্ড ফাইবারটা কম ইউজ করে, তারা মাইক্রোওয়েভের মাধ্যমেই এই কানেক্টিভিটি দেয়।
জি জি
কারণ এটার একটা ব্যান্ডউইথের লিমিটেশন আছে, সেইটা বিটিআরসি থেকে নির্দেশনা আছে, খুব দ্রুত এটাকে ফাইবারে নিয়ে যাবে। আশা করি আমরা এই জিনিসটা খুব দ্রুত আমরা সলিউশন পাবো।
জি
আর ফাইভ জির জন্য বেসিক্যালি আমাদের মোবাইল অপারেটর বলেন বা আমাদের বিটিসিএল যারা আপনার ব্যান্ডউইথ এবং নেটওয়ার্ক প্রোভাইড করে, তারা কিন্তু ট্রান্সমিশন সাইডটাকে প্রিপেয়ার করে রাখছে। আশা করা যায় এটা খুব দ্রুতই আমরা চলে যাব।
জি
ধন্যবাদ।
অনেক ধন্যবাদ জনাব শাহাবুদ্দিন। আমি আপনার কাছে আবারও আসবো। আমি আর একবার যেতে জনাব গোলাম সারোয়ার কায়নাত সাহেবের কাছে। জনাব কায়নাত, আরেকবার আরেকটা বিষয় আপনার একটু দৃষ্টি আকর্ষণ করি যে যখন আমরা বলছি যে আসলে হ্যান্ড ডিভাইস, আমি মোবাইল ফোন সেটের কথা বলছি, এটার গুরুত্ব খুব গুরুত্ব এই জন্য যে যদি ইন্টারনেটের কে সবার মাঝে ছড়িয়ে দিতে হয়, এটাকে সহজলভ্য করতে হবে, বা যেটা হয় যে এটা যে যতগুলো ফোন সেট আছে এখন তো আসলে ফাইভ জি উপযোগী সেট হতে হবে, সেগুলো কি অ্যাভেলেবল করবার জন্য সরকার যথেষ্ট নীতিগত সমর্থন দিচ্ছে কিনা, এই জন্যই প্রশ্নটা করছি। সাম্প্রতিক সময়ে সামনে বাজেট, আমরা গণমাধ্যমে সংবাদ দেখছি যে মোবাইল ফোনের ব্যবহারের উপর খরচ সরকার হয়তো বাড়াতে পারে, যেটা এখন নিশ্চিত না।
ধন্যবাদ। এখানে বলি যে সরকার ইতিমধ্যেই আসলে দেশে অনেকগুলো মোবাইল সংযোজনী প্রতিষ্ঠান তৈরি করেছে এবং এরা আমাদের দেশেই মোবাইল উৎপাদন হচ্ছে। আমাদের একটা সিংহভাগ মোবাইল সেট আসলে এখন দেশে আমরা অ্যাসেম্বল করে দিতে পারছি। তো কাজেই বিদেশ থেকে মোবাইল আমদানি করে যে প্রাইসে আগে বিক্রি করা যেত, এখন তার চেয়ে কিন্তু অনেক কম প্রাইসে বিক্রি করা যাবে। তো এটা সরকারের এখানে একটা বড় ভূমিকা রয়েছে এবং সরকার এটা করছেন। পাশাপাশি আপনি যেটা বললেন যে স্পিডের কথা, স্পিডের যে ইস্যুটা, এটা আমরা আমাদের যে নীতিগত বিষয়গুলো আছে, যেমন টেলিযোগাযোগ আইন, এটা আমাদের দু হাজার দশ সালে করা হয়েছিল, তো আমরা এটাকে কিন্তু আপ টু ডেট করতেছি এবং এটা যুগের সাথে মিলিয়ে আমরা আইনটা এমনভাবে করতেছি যাতে এখানে বিজনেসটা প্রসার ঘটে, প্রাইভেট পাবলিক পার্টনারশিপ এই বিষয়টাতে আসা যায়।
জি জি
আর অন্যান্য যে নীতিগত যে বিষয়গুলো আছে যেগুলো আমাদেরকে এতদিন প্রতিকূলতার ভিতরে রেখেছিল সেগুলোকে যাতে ওভারকাম করা যায়, এটা গেল একটা সাইড।
জি
এরপরে আমরা যে ব্রডব্যান্ড পলিসি, আপনি যেটা বললেন যে স্পিড কম, আসলে এই স্পিডটা আমাদের দেশে আগে একটা নির্ধারিত সীমার মধ্যে ছিল, যেটাকে আমরা ফাইভ জিবিপিএস বলতাম, এখন কিন্তু এটাকে আমরা ধরে নিচ্ছি, সরি ফাইভ এমবিপিএস বলতাম, এখন আমরা এটাকে কিন্তু টোয়েন্টি এমবিপিএস বা ক্ষেত্র বিশেষে ফোরটি এমবিপিএস কে আমরা এখন আমাদের এখানে ব্যান্ডউইথের হিসাবের যে স্পিড, মিনিমাম স্পিড, সেটাকে নির্ধারণ করে দিচ্ছি। তো ব্রডব্যান্ড পলিসিতে আমরা এই বিষয়গুলোকে সম্পূর্ণভাবে নিয়ে আসতেছি, যেটা আমাদের ইতিমধ্যেই খসড়া করা হয়ে গেছে।
নিশ্চয়ই
এখন আমরা এটা পাবলিক অপিনিয়নে দিচ্ছি এবং অপিনিয়ন পরে এটাকে আমরা চূড়ান্ত করব। এগুলো হয়ে গেলে আশা করি এই লিমিটেশনগুলো কমে যাবে। এবং অ্যাট the same time আপনি যেটা বলছেন যে মোবাইল সেট অ্যাভেলেবিলিটির বিষয়, সেটাও হয়ে যাবে।
অ্যাভেলেবল অ্যাভেলেবল করতে এবং মোবাইল ফোনের ব্যবহার এবং ইন্টারনেট ব্যবহারের খরচও কিন্তু আসলে সীমিত রাখা উচিত। আমি যে যে আশঙ্কার কথা বলছিলাম যে আমরা কিন্তু ইতোমধ্যে সংবাদ মাধ্যমে দেখেছি যে এগুলো সামনে বাজেট হয়তো খরচ বাড়ানো হতে পারে। মোহাম্মদ শাহাবুদ্দিন, আপনার কাছে প্রশ্ন, আমি যে বিষয়টা জানতে চাচ্ছি, এই সেক্টরে বা টেলিযোগাযোগ খাতের উন্নয়নের জন্য শুধু নিয়ন্ত্রক সংস্থা নয়, যারা অংশীজন, বড় অংশীজন আমি যদি বলি, যেসব প্রতিষ্ঠান এখানে সম্পৃক্ত তাদেরও একটা অংশগ্রহণ প্রয়োজন। তাদের একটা বড় অভিযোগ, আমি telecom কোম্পানির কথাই বলছি, যে এখানে তরঙ্গের বিষয়ে তাদেরকে অনেক বেশি ব্যয় করতে হয়, অর্থাৎ অনেক বেশি মূল্য দিয়ে তরঙ্গ কিনতে হয়, যার ফলে সার্বিক সেবার ক্ষেত্রে এক ধরনের চাপে পড়তে হয় তাদেরকে। এছাড়া আরেকটা বড় অভিযোগ হচ্ছে যে পুরো ইন্টারনেট ইকোসিস্টেমে অনেকগুলো লেয়ার, অনেকগুলো স্টেক হোল্ডার, অনেকগুলো অংশীজন, কেউ ফাইবার অপটিক্স লে করছে, কেউ টাওয়ার ম্যানেজমেন্ট করছে, যার ফলে নিরবচ্ছিন্ন ভালোভাবে সেবা দেওয়াটা কষ্টকর। এটা কি একটা ছাতার নিচে আনা সম্ভব কিনা?
ধন্যবাদ। আসলে প্রথম যেটা বললেন যে আমাদের স্পেকট্রামের খরচটা একটু বেশি, কিন্তু এটা অতটা বেশি না, কারণ এটা কম্পেয়ার করা হয়েছে। এটা যখন বিটিআরসি অকশনে যায়, সারা পৃথিবীর প্রাইসটা নিয়েই তারা কিন্তু অ্যানালাইসিস করে, এবং সেই ইনিশিয়ালি এটা যখন টু জি ছিল তখন স্পেকট্রামের দামটা একটু বেশি তখন নিয়েছিল। রিসেন্টলি আপনারা জানেন যে ফোর জির একটা স্পেকট্রাম অকশন হয়েছে রিসেন্টলি, মানে তাও বছর দুয়েক আগে। সেই ক্ষেত্রে কিন্তু ওপেন নিলামের মাধ্যমে এসছে, সেটা কিন্তু ফিক্স করে দেয়নি। এর আগে কিন্তু ফিক্সড করে দেওয়া ছিল, যার জন্য তারা এটা বলতে পারতো। কারণ আমিও একসময় মোবাইল অপারেটর টেলিটকের চার বছর এমডি ছিলাম, আপনি জানেন।
তুলনায় কি এটা আপনি কম বলছেন নাকি সেই সেই হিসাবটি করা হয়েছে কিনা?
এখন রিজনেবল, কারণ আগে এর আগে যে দুইটা অপশন ছিল সেখানে একটা ফ্লোর বেস লেভেলটা ফিক্স করে দেওয়া ছিল, কিন্তু এই ফোর জি যে স্পেকট্রাম যে অপশন গিয়েছে সেখানে কিন্তু ওপেন বিডির মাধ্যমে তারা ওপেন নিলামের মাধ্যমে এসছে।
জি। হুম হুম। জি
এখন স্পেকট্রামের যা আছে এটা ঠিক আছে, এটা অনেক তারা গ্রাহকের তুলনায় কিছু কম, কারণ এটাও একটা ইস্যু। আর দুই নম্বর যে আমরা বললেন যে এখানে একটা মোবাইল অপারেটরের বেশ বেশ কিছু ডিপেন্ডেন্সি আছে। একটা হলো টাওয়ার যারা ম্যানুফ্যাকচার বানায়, টাওয়ার কোর জন্য একটা লাইসেন্স দিয়েছে, তারপরে ফাইবার যারা লে করে তারা আবার তারা একটা আছে।
জি। তারা একটা আলাদা কোম্পানি।
এখানে এই জিনিসগুলি সমন্বিত মিলেই কিন্তু আসলে একটা মোবাইল সিস্টেম কাজ করে। আর একটা জিনিস আপনাকে দেখতে হবে যে আমরা রিসেন্টলি ঢাকা শহরে আজ থেকে দশ বছর আগে যেসব পাঁচ চারতলা পাঁচতলা বাড়ির মধ্যে ওভারের টাওয়ার ছিল, সেগুলি আশেপাশের আটতলা দশতলা পনেরোতলা বিল্ডিং হয়ে আমাদের কিন্তু এখানে একটা বাধা, তরঙ্গের একটা বাধা হচ্ছে, ট্রান্সমিশনে যে একটা বাধা সৃষ্টি হচ্ছে, এটা একটা বড় সমস্যা।
হুম হুম হুম। জি জি।
তা এমনি আসলে বড় প্রবলেম যেটা আমার কাছে মনে হয়েছে যে স্পেকট্রামের চেয়ে আমরা যদি দ্রুত রেডিও থেকে আমরা ফাইবারে চলে যাই, আমার মনে হয় এটা এখানে একটা বড় একটা বড় একটা ইম্প্যাক্ট পড়বে কোয়ালিটি অফ সার্ভিসের ক্ষেত্রে।
সেখানেও তো বিনিয়োগের পরিমাণও বোধহয় বেশি, তাই তো?
এখন তো বিনিয়োগ লাগছে না, এখন তো বিনিয়োগ করে দিচ্ছে এনটিটিএনরা, আর হলো এখন তাহলে ভাড়া নিতে হবে।
হুম হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। আরেক ছোট্ট করে জানতে চাচ্ছিলাম যে ডিজিটাল ইকোনমির কথা বলা হচ্ছে, সেখানে অনেক আইডিয়া জেনারেশনের কথা বলা হয়, বিভিন্ন টেলিকম কোম্পানিগুলো আমি যদি বলি গ্রামীণ, রবি, বাংলালিংক, এদের তাদেরও বিশেষ প্রকল্প আছে। সেখানে সরকার আসলে কতটা সাহায্য করছে যাতে ডিজিটাল ইকোনমিতে আসলে অবদান রাখতে পারে? খুবই সংক্ষেপে, আমার হাতে সময় একদম কম।
ডিজিটাল ইকোনমি তো এটা আমরা ফিনান্সিয়াল মোবাইল অপারেটর যারা আছে সব অপারেটরই কিন্তু ফিনান্সিয়াল ট্রানজেকশন করে থ্রু একটা প্ল্যাটফর্মের মাধ্যমে।
হুম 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 হুম
হ্যাঁ, সেন্ট্রাল Bangladesh ব্যাংকের একটা সেন্ট্রালে দুজনকে প্ল্যাটফর্ম দেওয়া আছে যেটা অল ট্রানজেকশন এটার মাধ্যমে যায়, তাই না? এখন মোবাইল অপারেটর আমাদের যে রকেট আছে, আমাদের যে বিকাশ আছে, আমাদের যে নগদ আছে, ফিনান্সিয়াল যে ট্রানজেকশনগুলি করে, এটা তো ইকোনমিতে একটা বিশাল একটা ইম্প্যাক্ট, আপনি নিজেও বুঝতে পারতেছেন।
নিঃসন্দেহে।
একদম গ্রামের প্রান্তিক পর্যায় পর্যন্ত মানে পাঁচ মিনিটের মধ্যে ট্রানজেকশনটা হয়ে যাচ্ছে।
জি,
আগে তো আমাদের দেশে ব্যাংকে যেতই না কেউ, ব্যাংকে যাওয়ার পর মানে ইয়েটা খুবই কম ছিল, এখন এটা আসার পরে আরো বেশি হয়ে গেছে। আর রিসেন্টলি
আমাকে আমাকে শেষ করতে হবে জনাব শাহাবুদ্দিন, অসংখ্য ধন্যবাদ। আমি একটু সময় বেশি নেই, আমি জনাব কায়নাতের কাছে একবার যেতে চাই। জনাব কায়নাত, আমাদের শুরু করেছিলাম যে আসলে এবারের প্রতিপাদ্য বিষয়টা কি, প্রতি বিষয় হচ্ছে ডিজিটাল উদ্ভাবন এবং টেকসই উন্নয়ন। উদ্ভাবন আসলে কতটা হচ্ছে, নাকি উন্নত দেশে যেসব উদ্ভাবন হচ্ছে তার এখানে এক ধরনের কপি করা হচ্ছে?
আহ, ধন্যবাদ, অনেক একটা ভালো প্রশ্ন। আসলে এখানে
মানে আমি যদি বলি বিদেশে উবার ছিল, এখানে হচ্ছে পাঠাও, আমি এইভাবেই বলার চেষ্টা করছি আসলে।
না, বিষয়টা আসলে এরকম নয়, একেবারে কপি পেস্ট নয়। আমরা নিজেরাও অনেক কিছু উদ্ভাবন করছি। যেমন আপনি যদি দেখেন, ছোট একটা এক্সাম্পল দিই যে অফিস অটোমেশন, যেটা বিদেশে অফিস অটোমেশন করে, তারা তাদের পার্সপেক্টিভে করে, আমরা আমাদের মতো করে।
ইআরপি তো সবখানেই আছে, তারা সবার সবার মতো ইআরপি করবে, তো নতুন কিছু নয়।
এক্স্যাক্টলি, আমাদের সার্ভিসটা আমাদের মতো করে আমরা করছি। তো কাজে সফটওয়্যার যখন আমি ডেভেলপ করতে যাই তখন আমার নিজস্ব ক্রাইটেরিয়াটা ফিক্স করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, জি
তো সেক্ষেত্রে কপি আমি আইডিয়াটা হয়তো নিতে পারি, কিন্তু আমার আসলে সফটওয়্যার ডিজাইন, ডেভেলপমেন্ট এবং এটার যে অপারেশনটা, এটা কিন্তু আমার মতো করে করতে হবে।
জি
আর সেই দিক থেকে যদি আমরা চিন্তা করি, আমরা আসলে অনেক উদ্ভাবনই করেছি এবং সেগুলো আমরা ব্যবহারও করতেছি যথেষ্ট ভালোভাবে, এবং আমরা এটা দিয়ে প্রচুর উপকারও পাচ্ছি।
জি জি,
যেমন আমরা আগে কি করতাম, ম্যানুয়ালি বেতন নিতাম, কিন্তু এখন আমরা পেবিলে নিচ্ছি, আমরা ইএফটি করেছি, আমরা আইবাস করেছি।
নিঃসন্দেহে নিঃসন্দেহে এগুলো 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 বৈপ্লবিক পরিবর্তন, কোনো সন্দেহ নেই।
এগুলো আসলে অ্যাকচুয়ালি এগুলো বলে শেষ করা যাবে না, আসলে অনেকগুলোই করা হয়েছে, অনেক করা হয়েছে।
হুম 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 হুম
সরকার এখানে পলিসি সাপোর্ট দিচ্ছেন, সরকার এখানে অন্যান্য সাপোর্ট দিচ্ছেন, এবং আমাদের
আমাদের হাতে সময় একদম বেশি নেই। আমি বলছিলাম চতুর্থ শিল্প বিপ্লবের কথা, সেইখানে কি সরকার আর একটু নজর দেবে? আমি আমি যদি বলি সেই জায়গায় নজর দেওয়া হচ্ছে শিক্ষার ক্ষেত্রে অন্তত?
জি জি, এটা একটা ভালো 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 বিষয় অবতারণা করেছেন। আসলে চতুর্থ শিল্প বিপ্লবেই সরকার কিন্তু অনেকভাবেই এটাকে প্রভাবিত করছেন।
সেটাই, হ্যাঁ
চতুর্থ শিল্প বিপ্লবে নিয়ে আমরা প্রচুর কাজ করছি।
জি,
এখানে ফাইভ জির যে আপনি প্রসঙ্গটা এনেছিলেন, ফাইভ জিটা বেসিক্যালি কিন্তু চতুর্থ শিল্প বিপ্লবের এই যে যন্ত্রপাতিগুলোকে কানেক্ট করার জন্য মেশিন টু মেশিন কানেকশন, এটার জন্য।
নিঃসন্দেহে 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 আমরা আশা করব সরকার সেই কাজটি করছে। আমাকে শেষ করতেই হচ্ছে। জনাব গোলাম সারোয়ার কায়নাত, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। মোহাম্মদ শাহাবুদ্দিন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।